হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ ব্লগটা দেখতে থাকো। তো রোমন ভাই, তুমি কমেন্ট করছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি একটা ভাইয়ের বাড়িতে যাবো কবুতর দেখতে, বা একটা কবুতর কিনতেও যেতে পারি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
তো যেই ভাইটার বাড়িতে যাব সেই বাড়ি ভাইটার বাড়ি যাওয়ার জন্য আমি রওনা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে চলে আসছি। তো তার বাড়িতে আমি কাছাকাছি চলে আসছি। তো এই সাইডে ওর বাড়ি। তো আমি এখন যাবো, চলো দেখতে থাকো। ওর বাড়িতে আমি ঢুকলাম, ঢুকে দেখো সব কবুতরগুলোকে কেবল খেতে দিছে। আর এখান থেকে আমি যে কোনো একটা আমি কবুতর বলতে পায়রি ঠাইরি হোক নিতে পারি। তো ভাইটা চলে আসছে। তো এগুলো সব দেখতে পাচ্ছ, যারা আমার আগেকার সাবস্ক্রাইব বা আমার ডেলি ব্লগ দেখো তারা বুঝতে পারবে এগুলো কার কবুতর, আমার বাড়ির কবুতর আছে ছিল এগুলা। যাই হোক, আর এটাও আমারই ছিল, মানে আমার বাড়িতে আনার সঙ্গে সঙ্গে ও নিয়ে নিয়েছিল, পছন্দ ছিল নিয়ে নিয়েছিল।
এটা কোন কবুতর বাচ্চা?
তো এই দেখো একটা বাচ্চা এখানে আছে,
দেখ।
খুব সুন্দর। তো আমার ওই সুলতান, সুলতানকে তো দেখতে পারলাম, এই যে সুলতান, আমার সুলতান, সুলতানের বাচ্চা বেবি, এই দেখো কত সুন্দর হয়েছে। আর ওই দেখো ঝুটিয়ালার হচ্ছে সে মানে জোড়াটা পায়রিটা, তো সবই বিক্রি করে আমি দিছি, মানে ভাইটা পছন্দ করছিল জন্য নিচে আমার কাছ থেকে। আর খুব সুন্দর সুন্দর হচ্ছে লক্কার বেবি নিয়ে আসছে, খুব সুন্দর। তো আমিও লক্কা কবুতর নেওয়া নিয়ে আসার চেষ্টা করব, দেখি আনতে পারি কিনা। আর সিরাজ দুটো তো বলাই যাবে না, খুব সুন্দর সিলভার কালারের। তো মোটামুটি ভাইয়ের বাড়িতে ভালোই কালেকশন আছে। আর এগুলো তো মানে গিরিবাজগুলো বেশিরভাগই আমার বাড়িরই, ও কিনে নিছে আমার কাছ থেকে। তো এই যে বাচ্চা, ঝুটিয়ালার বাচ্চাটা দেখো কত সুন্দর হয়েছে, কালো মাথায় ঝুটি। আর এইটা হয়েছে বলে ওই ঝুটিয়ালার বেবি।
তিন কেজি গুড় আর তিন কেজি ভুসি আনবি, বাদ বাকি যা থাকে পবিত্র বাবাকে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা মাল।
তো বাচ্চাটা মানে অসাধারণ বলতে গেলে অসাধারণ, একদম অসাধারণ, খুব সুন্দর চোখটা আমি দেখলাম এখনো মানে চোখের মানে লাইনটা এখনো আসে নাই।
যা তাড়াতাড়ি যা।
যাই হোক, খুব সুন্দর সুন্দর বেবি হয়েছে। আর সিরাজটা দেখো, সিরাজটা খুব সুন্দর, কিন্তু মিক্স মার্কিং আছে, কিন্তু খুব সুন্দর সিরাজটা, বাচ্চা তোলে খুব ভালো। এর সাথে গিরিবাজের জোড়া আছে জন্য বাচ্চা খুব ভালো তোলে। এর দেখো এটা হচ্ছে ম্যাড্রাসের বেবি, বার করে দেখালো, খুব সুন্দর। তো আমি এখন বলবো সুলতানের দেখি বেবি দুটা বার করে নাকি। সুলতানের বেবি দুটা দেখো বার করছে, খুব সুন্দর সুন্দর হয়েছে সুলতানের বেবি দুটা, খুব সুন্দর বলতে খুব সুন্দর হয়েছে। তো আমার তো মনে করো এরকম সুলতানের মনে করো আমার এক জোড়া বাচ্চা আমার খুব ইচ্ছা আছে, দেখি দেয় কি না। আর ম্যাড্রাসটা ধরছিল, ধরে মানে ধরলাম, ধরে বের করলাম, দেখি কেমন হয়েছে। ভাই কিন্তু সর্ষে খেতে দেয় মানে বিভৎস।
তো যেই ভাইটার বাড়িতে কবুতর দেখলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।